Morning friends and welcome back to my channel Sanchita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো আজকে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেছে, আজকে উঠতে দেরি হয়ে গেছে। তো চলো এখন আমি হচ্ছে কেক খাচ্ছি, এই যে কেক খাচ্ছি। আর তার মা মার ভাতও হয়ে গেছে, তখন একটু পরে আবার আমি ভাতও খাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো যে সকালের খাবার ভাত, আলু সিদ্ধ, করলা সিদ্ধ। তো দেখো ভাত টাত খেয়ে তারপরে যখন আমি ঘর গোছাতে শুরু করে দিয়েছি। আর আজকে ভেবো না যে আমি পড়তে বসিনি, সকালে আমি পড়তে বসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো যে এখন ঘর গোছাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আমরা মালবাজারে গিয়েছিলাম, আর সেখান থেকে আমাদের বাড়িতে আগের যে পাটা ছিল সেটা নিয়ে আসলাম। তো আমি আজকে বাবা মাংস এনেছে, তাই মাকে বললাম যে মা আজকে আমি মশলা বেটে দিচ্ছি, তুমি মাংস রান্না করো, বাটা মশলা দিয়ে অনেক দিন খাওয়া হয় না। তো তারপরে আমি যে এখন মশলা বাটছি আর মা করছে ভিডিও, তো চলো দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। তো এখন আমরা ভাত খাবো, আর মা বাড়িতে ছিল না জন্য আজকে ভাত খেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো দেখো যে দুপুরের খাবার, দুপুর কি খেতে খেতে বিকেলই হয়ে গেছে প্রায়। তো আজকে রান্না হয়েছে লাল শাক ভাজা, কালো জিরা বাটা, আর এদিকে হচ্ছে আলু বেগুনের চচ্চড়ি, আর আমার ফেভারিট খাবার মাংস।
তো এখন বাজে হচ্ছে রাত দশটা। তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার তোমাদের সামনে আসলাম। তো আর ওদিকে মা ভাত বসিয়েছে, একটু পরে ভাত খাবো। আর তোমাদের সঙ্গে আজকে সারাদিনই কথা বলা হয়নি। তো চলো এখন ব্লগটা শেষ করে দিই। তো আচ্ছা চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।